আজ রবিবার আট সেপ্টেম্বর দু হাজার চব্বিশ, চব্বিশে ভাদ্র চোদ্দশো একত্রিশ বঙ্গাব্দ। আজকের সংবাদের সারসংক্ষেপ থেকে জানিয়ে দিচ্ছি দেশের ও বিশ্বের সর্বশেষ সংবাদ। রাষ্ট্র মেরামতের এখনই সময়, এম সাখাওয়াত হোসেন। তথ্যসূত্র প্রথম আলো। বাংলাদেশের ইতিহাসে শুধু নয়, বিশ্ব ইতিহাসেও দু হাজার চব্বিশ সালের পাঁচ আগস্ট গুরুত্বপূর্ণ অধ্যায় হয়ে থাকবে। আরব বসন্তেও এমন গর্জে ওঠেনি যেমন গর্জে উঠেছিল ঢাকা বিশ্ববিদ্যালয়ের তরুণ শিক্ষার্থীরা। শেখ হাসিনার ফেসিবাদী সরকারের দম্ভের কারণে এক পর্যায়ে সারা দেশের সাধারণ মানুষের মধ্যেও এই আন্দোলন ছড়িয়ে পড়ে। আবাসন শিল্পে বিপর্যয়, তথ্যসূত্র বাংলাদেশ প্রতিদিন। দেশের কঠিন অর্থনৈতিক সংকটে বিপর্যয়ের মুখে পড়েছে আবাসন শিল্প। এই শিল্পের সঙ্গে সংশ্লিষ্ট তিন শতাধিক ব্যাকওয়ার্ড লিকেজ বা সহযোগী শিল্পও ভালো নেই। সব মিলিয়ে আবাসন শিল্পে চারশো আটান্ন উপখাত ঝুঁকিতে রয়েছে। বন্দি বিনিময় চুক্তিতে শেখ হাসিনাকে দেশে আনা হবে, চিফ প্রসিকিউটর। তথ্যসূত্র ইত্তেফাক। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের রাষ্ট্রপক্ষে মামলা পরিচালনার জন্য নবনিযুক্ত চিফ প্রসিকিউটর মোহাম্মদ তাজুল ইসলাম বলেছেন, ভারতের সঙ্গে বাংলাদেশের অপরাধী বিনিময় চুক্তি রয়েছে। সেই চুক্তির আলোকে শেখ হাসিনাকে ফিরিয়ে আনার প্রক্রিয়া শুরু করা হবে। সীমান্ত দিয়ে আবারও ঢুকছে রোহিঙ্গা, দুই দিনে আটশো জনের অনুপ্রবেশ। তথ্যসূত্র কালের কণ্ঠ। কক্সবাজারের টেকনাফ, উখিয়া ও নাইক্ষ্যংছড়ি সীমান্ত দিয়ে আবারও বাংলাদেশে অনুপ্রবেশ করছে রোহিঙ্গা। মিয়ানমারের বন্দর শহর মংডুতে বিদ্রোহ ও জান্তা বাহিনীর লড়াই তীব্র হওয়ার পরিপ্রেক্ষিতে সীমান্তের এপারে চলে আসছে রোহিঙ্গারা। গতকাল শনিবার ও এর আগের দিন শুক্রবার দুই দিনে সাতশো থেকে আটশো রোহিঙ্গার অনুপ্রবেশ ঘটেছে। সাতক্ষীরায় তারেক রহমানের জনসভা, প্রস্তুত মঞ্চ। তথ্যসূত্র নয়াদিগন্ত। সাতক্ষীরা জেলার কলারোয়া ফুটবল মাঠে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের জনসভা আজ। এটি তারেক রহমানের দলটির ভারপ্রাপ্ত চেয়ারম্যান হওয়ার পর প্রথম জনসভা। বিকেল তিনটার জনসভায় প্রধান অতিথি হিসেবে ভার্চুয়াল বক্তব্য রাখবেন তারেক রহমান। সভাপতিত্ব করবেন সদ্য কারামুক্ত সাবেক সংসদ সদস্য ও বিএনপি কেন্দ্রীয় প্রকাশনা বিষয়ক সম্পাদক হাবিবুল ইসলাম হাবিব। ছাত্রলীগের সাবেক নেতা রাবি কর্মকর্তা মাসুদকে পিটিয়ে হত্যা। তথ্যসূত্র সমকাল। সাবেক ছাত্রলীগ নেতা ও রাজশাহী বিশ্ববিদ্যালয়ের কর্মকর্তা আবদুল্লাহ আল মাসুদকে পিটিয়ে হত্যা করা হয়েছে। শনিবার রাতে বিনোদপুর এলাকায় একদল যুবক তাকে আটক করে গণপিটুনি দেয়। এতে তার একটি পা ভেঙে যায়। গুরুতর অবস্থায় তাকে নগরীর বোয়ালিয়া থানায় নিয়ে আসা হয়। শারীরিক অবস্থার অবনতি হলে সেনাবাহিনী ও পুলিশের তত্ত্বাবধানে তাকে রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়। বিক্ষোভের পর শাহপরান মাজারে গানবাজনা নিষিদ্ধের ঘোষণা। তথ্যসূত্র Relaks News twenty four. হজরত শাহপরান রাদিয়াল্লাহু আনহা মাজারে গান বাজনা এবং অশ্লীল কার্যক্রম নিষিদ্ধ ঘোষণা করেছে মাজার কর্তৃপক্ষ। মাজারের খাদিম কাবুল আহমদ গতকাল শুক্রবার বিকালে একটি ভিডিও বার্তায় এই ঘোষণা দেন। সিলেটের হজরত শাহপরান রাদিয়াল্লাহু আনহা মাজারে এখন থেকে কোনো গান বাজনা হবে না বলে ঘোষণা দিয়েছেন মাজারের খাদিম। উরুস উপলক্ষে বা প্রতি বৃহস্পতিবারের নিয়মিত সঙ্গীত অনুষ্ঠানও বাতিল করা হয়েছে।
পিসিবির অভিনব উদ্যোগ কানেকশন ক্যাম্প, তথ্যসূত্র ইনকেলাব। নিজেদের ইতিহাসের অন্যতম বাজে সময় পার করছে পাকিস্তান ক্রিকেট। এই অবস্থা থেকে বের হতে অভিনব পন্থা অবলম্বন করতে যাচ্ছে দেশটির ক্রিকেট বোর্ড। দলের ভবিষ্যৎ ঠিক করতে এবার তারা আয়োজন করতে যাচ্ছে কানেকশন ক্যাম্প। গণমাধ্যমে উঠে আসা রিপোর্ট অনুযায়ী এই কানেকশন ক্যাম্পে হবে আলোচনা সভা ও ওয়ার্কশপ। বিলিয়নিয়ার সেলেনা, তথ্যসূত্র কালবেলা। মার্কিন গায়িকা, অভিনেত্রী, মডেল ও প্রযোজক সেলেনা গোমেজ। এর বাইরে তার আরও একটি পরিচয় রয়েছে, একজন প্রতিষ্ঠিত ব্যবসায়ী তিনি। রেয়ার বিউটি নামে তার একটি মেকআপ কোম্পানিও রয়েছে, যেই কোম্পানির আয় দিয়ে এবার তিনি বিলিয়নিয়ার ক্লাবে প্রবেশ করেছেন। খবর বিবিসি। দেশের সব সমুদ্র বন্দরকে তিন নম্বর সতর্ক সংকেত, তথ্যসূত্র জনকণ্ঠ। নিম্নচাপটি পশ্চিম মধ্য বঙ্গোপসাগর ও তৎসংলগ্ন উত্তর পশ্চিম বঙ্গোপসাগর এলাকায় অবস্থান করছে। এটি আরও ঘনীভূত হতে পারে। ফলে দেশের সকল সমুদ্র বন্দরসমূহকে তিন নম্বর স্থানীয় সতর্কতা সংকেত দেখিয়ে যেতে বলেছে বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর। আজকের সারসংক্ষেপ এখানেই শেষ করছি। আপনারা সবাই সুরক্ষিত থাকুন এবং Relaks News twenty ফোরের সাথেই থাকুন।